হ্যাঁ, তারপরের দিন ছয় ছয় বারোশো খাইছি ধরা। আজকে খেতে যে মাল তুলে আনিছি, জিনিস হবে সব পড়া। বাহ,
এই, আমার দোকানের সামনে তো সর, আমার দোকানের বেচা কেনা নষ্ট হয়ে যাবে।
আই বাবা, লালে লাল শাহজালাল। ওকে দাঁড়াও, চা বিড়ি খাওয়াচ্ছি।
এই, আমি রোজা রেখে ইফতারি পরে দেখা করবি।
তাহলে তো কাজ রায় গইল। আরে কাটলি যে লাল, আরে ইয়ে কি ব্যবসার হাল। আসেন মামা আসেন, এদিকে হেলে দুলে চলে আসেন। ঢাকা লেমে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা। তরমুজ মামা যেটা কাটবো সেটার মধ্যেই কালার হবে করা। আবার কি দেখতেছেন? দামে সস্তা ভরায় আত্মা। এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, এলাচ, লবঙ্গ, ডালচিনি সহ আরো বাইশটি ফলের রসের সংমিশ্রণে তৈরি এই সেই তরমুজ। তরমুজের বস না কিনলে লস। ওরে বাবুরে বাবুরে, ব্যান্ডেজ নিয়ে আয়। এ রক্ত পরে রক্ত পরে, ওরে মলম লাগা মলম লাগা, ওরে সর্বনাশ। এ কি কালার বাবুরে, কি কালার রে? লাল নি ভাই না, এটা সবুজ দেখেন দিনি নাকি হলুদ দেখেন দিন, বেগুনি কালার নাকি এটা? ওরে বাবুরে,
ওগো মালে কি স্প্রে করা নাকি গো? মনে হচ্ছে লাল টক টক করতেছে। এ তো সাধারণ কায়দায় এরকম পাকে না গো।
হে প্রভু, তুমি কথাটা কইলে কি? মালটা দেখেছো? ও হারে, আবার রক্ত পড়তেছে রে। ঠেকা ঠেকা, ভেসলিন লাগা, ব্যান্ডেজ কর ব্যান্ডেজ কর, গেন্দা ফুলের পাতা দে। ইস রে, কি কালার বাবু রে, কি কালার ভাই এই যে।
কি গো মাল কি ধুমো দেয়া পাকি আছো নাকি?
তুমি কথাটা কইলে কি? এখন দেখো গায়ে কাটা হইতে খেতে হয়ে নিজে হাতে করে বুটা ভেঙে নিতে গিয়ে আসলাম। ধুমো দিলে ধুমার গন্ধ কইতো না।
মনি মাল এটা আমি নেবো বাবু, দাম কত কও দিনি?
ওগো নেও, দামে বাঁধবে না নে। তোমরা ব্যবসায়িক চেনো নি বাপু।
না বাবু, তুমি দামটা কও, নিয়ামত তাহলেই নেবো।
ওগো নেও দিনই, দামে বাঁধবে না নে। দেখি তুমি আসলে বিটা তরমুজ চেনো, ভালো মালটাই হাতে ধরেছো তুমি। এইটে নেও, বৌনির কাস্টমার লস হবে না, তিনশো টাকা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এখনো মানুষের গলা মুখ ঠিক মতো শুকিয়ে পারেনি তো, ওই জন্য মনের মধ্যে কম চাইছে, বেশি চাওয়া হয়ে গেছে মনে হয়। ওগো ওই তোমার চা মনে হয় চাচা খাওয়ানো হবে না গো।
আচ্ছা।
তোমার দোকানের সামনে একটা মালও বেচতে পারিনি, এদিক পয়সা না লোক নেই।